আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। কিছু সিম হারভেস্ট করে নেই। দেখুন কত সুন্দর হয়েছে সিমগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিছু লাপাতা শাকও হারভেস্ট করে নিলাম, কিন্তু এটা অফলাইনে করেছি। এখান থেকেও কিছু সিম হারভেস্ট করে নেই। পুরা লস্কাটা ছিঁড়ে গেল। এখান থেকেও কিছু নেই। এখান থেকেও কিছু সিম হারভেস্ট করে নেই। বাইরে খুবই কুয়াশা, একটু রোদ ওঠে নাই। দেখুন বাইরে খুবই কুয়াশা, একটু রোদ ওঠে নাই। এখন কিন্তু বেলা 11টা বাজে, তারপরে কিন্তু রোদের কোনো খবরই নেই। আজকে বোধহয় রোদ উঠবেই না। উত্তর দিক থেকে বাতাস বইতেছে, বোধহয় শীত আরো বেশি নামবে। এই সিমটা আমি বীজ করছি, দেখি কিছু বীজ সংগ্রহ করা যায় কিনা। দেখুন এখানে বীজ হয়েছে, কিছু বীজ পেরে নেই যেগুলো শুকিয়ে গেছে, পুরোটাই ছিঁড়ে গেল। এইখান থেকে কিছু সিম হারভেস্ট করে নেই এগুলো।
কিছু টমেটো পেকে গেছে, টমেটো হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন এখানেও পাকছে। এখান থেকে একটা পেকে নেই, এখান থেকেও কিছু টমেটো পেয়ে নেই। যে টমেটোগুলো পেকে গেছে। আর কিছু টমেটো পেয়ে নিব। এখান থেকে কিছু নেই, এখানে আছে। এখানে খুবই লাল টুকটুকে হয়েছে একটা টমেটো, এটা পেয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হয়েছে, এখান থেকে নেই। এখান থেকে নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের শখের ছাদ বাগানে টমেটোগুলো পাকা শুরু হয়ে গেছে। এখান থেকে পেয়ে নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রতিটা ডালে ডালে টমেটো। দেখুন, এখান থেকে একটা বেগুন হারভেস্ট করে নেই। এখান থেকে একটা বেগুন হারভেস্ট করে নেই। তিনটা বেগুন হারভেস্ট করলাম, এখান থেকে একটা নেই। চারটা বেগুন হারভেস্ট করে নিলাম।